হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা জানবো ডেফিনেশন অফ হোটেল। হোটেলের যে সংজ্ঞা, এই জিনিসটাকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখি কতটা আপনাদেরকে বোঝাতে পারি বা পারি না। নর্মালি যখন হোটেল শব্দটা কেউ বলে বা আমরা শুনি কারো কাছ থেকে, তখন আমাদের মাথার মধ্যে একটা প্রতিচ্ছবি আসে যে হোটেল মানে হলো এমন একটা সংস্থা যেখানে নর্মালি বিভিন্ন ধরনের ট্যুরিস্ট বা অন্যান্য লোকেরা যারা বিজনেস পারপাসে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেল করে থাকেন, তো তাদের থাকবার জন্য যে রুম রেন্টের ফেসিলিটিটা যেই সংস্থা প্রদান করে থাকে সেটাই অ্যাকচুয়ালি হোটেল। তো হোটেলের মেন উদ্দেশ্য হলো কাস্টমার বা গেস্টকে অ্যাকোমোডেশন বা রুম প্রোভাইড করা আর তার বিনিময়ে একটা নির্ধারিত মূল্য অর্জন করা। এখনকার দিনে হোটেল যে সংস্থা তার কাস্টমার বা গেস্টকে শুধু অ্যাকোমোডেশন ছাড়াও আরও ভিন্ন ভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকে একটা নির্দিষ্ট মূল্যের বিনিময়ে। আমি আপনাদেরকে কিছু কিছু এক্সাম্পল দিতে চলেছি, যেটা অ্যাকচুয়ালি শুনলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে যে অ্যাকচুয়ালি কী কী ওই ধরনের ফেসিলিটিগুলো থাকতে পারে অ্যাকোমোডেশন ছাড়াও, যেগুলো কাস্টমারকে নর্মালি প্রোভাইড করা হয়ে থাকে। যেমন জিম ফ্যাসিলিটি, রুমের মধ্যে internet, speciality restaurant, swimming pool, disco, bar and so many other facilities. তো চলুন আপনাদেরকে ইংলিশে এই হোটেলের ডেফিনেশনটা দিই। যেটা আমি বলতে চলেছি ওটা খুবই ইজি হবে অ্যান্ড সিম্পল ওয়ার্ডস ইউজ হয়েছে, যেটা কি আপনাদেরকে মেমোরাইজ করতে খুব সাহায্য করবে। Hotel is defined by British law as a place where an bonafide traveller can receive food and shelter. The traveler must have the ability to pay for the services he is taking from the hotel organization and must be in a condition to be received. এই যে ডেফিনেশনটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি, সেখানে দুটো জায়গায় গুরুত্ব দেওয়া খুবই ইম্পর্ট্যান্ট। ফার্স্ট হলো bonafide traveller. He must be a bonafide traveller. It means he must be a loyal person and he is not associate with any unsocial work. It means he is not a rapist, he is not a terrorist or he is not a thief. যদি একটা সেন্টেন্সে বলতে চাও তাহলে তুমি এইরকমভাবে বলতে পারো যে he must be a genuine guy accepted by all the societies. আর যে আদার অপশনটা হচ্ছে সেটা হলো he must have money to pay for the services he is taking from the management. এর মতলব হলো যখনই তুমি হোটেলে যাচ্ছ বা যখনই কেউ হোটেলে যাচ্ছে আর রুম বা অন্যান্য ফেসিলিটিগুলো ওখান থেকে নিচ্ছে, তার অ্যাবিলিটি থাকতে হবে, তার পকেটে মানি থাকতে হবে যে যেই সার্ভিসগুলো সে চাইছে হোটেল থেকে, সেই সার্ভিসগুলোর যে প্রাইস নির্ধারণ করা হয়েছে সেই প্রাইসগুলো দেওয়ার জন্য নির্ধারিত মূল্য বা নির্ধারিত মানি বা নির্ধারিত ক্যাপিটাল যেন তার কাছে থাকে, যাতে ওই সার্ভিসগুলো সে নিতে পারে।
আর সব থেকে শেষ পয়েন্টটা যেটা কি খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো he must be in a receivable condition. It means he must not be a drunken customer or he must not be an injured person. কোনো ক্রিটিক্যাল যদি রোগে আগ্রস্ত হন বা কোনো রকম ভাবে আপনি যদি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার পুরো দেহতে রক্ত লেগে আছে আর আপনি খুব ইনজায়ার্ড হয়েছেন এই সময়, বা আপনি হয়তো খুব বেশি ড্রিঙ্ক করেছেন যাতে আপনি আপনার যে হোঁশ সামলাতে পারছেন না, আপনি টলছেন, একটা মাতালের মতো অবস্থা হয়ে গেছে, তো এটা স্বাভাবিক কন্ডিশন নয়। আপনি যদি হোটেলে রুম নিতে চান বা অন্যান্য সার্ভিস নিতে চান, তাহলে আপনাকে কিন্তু একবারে ফিট কন্ডিশন হতে হবে to be received by hotel. That is very very important and crucial. তো বন্ধুরা, আশা করছি ডেফিনেশন অফ হোটেল বা হোটেল অ্যাকচুয়ালি কি, এই জিনিসটার যে স্বাভাবিক আইডিয়াটা আমি আপনাদেরকে দিতে পেরেছি। যদি আরও কোনো ধরনের জিজ্ঞাসা বা কোয়ারিজ থাকে, feel free to comments me. I will try my best to make it more elaborate and make it more simple to make you understand. তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, আবার দেখা হচ্ছে অন্য কোনো পয়েন্টের সঙ্গে অন্য কোনো দিন। ভালো থাকবে সবাই।